দুই হাত তুলে মোনাজাত করেই বেনফিকার বিপক্ষে মাঠে নেমেছিলেন লামিনে ইয়ামাল। পবিত্র রমজান মাসে বরাবরের মতোই রোজা রেখেই খেলতে নামা, এরপর দারুণ এক অ্যাসিস্ট, মাঝে ইফতার, এরপর নিজে গোল করে দারুণ এক রেকর্ডও গড়লেন। আর এত সবকিছু হলো মাত্র ১৭ মিনিটের মধ্যেই। পবিত্র রমজান মাসে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার লামিনে ইয়ামালের খেলা সকলকে মুগ্ধ করল আরও একবার। আগেই জানা গিয়েছিল রোজা রেখেই মঙ্গলবার বেনফিকার বিপক্ষে মাঠে নামছেন ইয়ামাল। তবে রোজার মাঝে বার্সার উইঙ্গার যেভাবে খেলেছেন তাতেই মূলত সবাই খুশি। এ ম্যাচে ৩-১ গোল এবং দুই লেগ মিলে ৪-১ গোলে এগিয়ে থেকে শেষ আট নিশ্চিত করেছে বার্সেলোনা, যেখানে দ্বিতীয় লেগে ইয়ামালের প্রাপ্তি এক অ্যাসিস্ট এবং এক গোল। ম্যাচের মাত্র ১১ মিনিটে ১৭ বছর বয়সী এই ফুটবলার নিজের পায়ের ম্যাজিক দেখাতে শুরু করেন। বেনফিকার কয়েকজন ডিফেন্ডারকে কাটিয়ে ডি বক্সে ঢুকে বাঁ পায়ের জাদুতে রাফিনহার দিকে বল ঠেলে দেন। ব্রাজিলিয়ান ফরোয়ার্ডও ইয়ামালের অ্যাসিস্টে ম্যাচে প্রথম গোলের দেখা পেয়ে যান। ১৫ মিনিটের মাথায় সূর্য ডোবার সময় রামাদান ব্রেকে চট করে নিজের ইফতার সেরে নেন আফ্রিকান এই মুসলিম খেলোয়াড়। এ সময় অবশ্য বেনফিকার অর্কুন কুচকু এবং কেরেম ওর্তুগলুকেও দেখা যায় ইফতার সেরে নিতে। ইফতার শেষে যেন আরও চাঙ্গা হয়ে ওঠেন ইয়ামাল। ২৭ মিনিটে নিজেই পেয়ে যান কাঙ্ক্ষিত গোলের দেখা। ডি বক্সের বাইরে থেকে বাঁকানো এক শটে দুর্দান্ত করা সেই গোলটাকে মৌসুমের অন্যতম সেরা গোল বললেও হয়তো ভুল বলা হবে না। আর সেই সাথে মাত্র ১৭ বছর ২৪১ দিন বয়সে চ্যাম্পিয়ন্স লিগের একই ম্যাচে গোল এবং অ্যাসিস্ট করা সবচেয়ে কম বয়সী ফুটবলার হওয়ার রেকর্ডও তিনিই গড়েছেন। আর সবকিছুই হয়েছে মাত্র ১৭ মিনিটের মধ্যেই। জানা গেছে, রোজা রেখেই খেলার কারণে লামিনে ইয়ামালের প্রতি বার্সেলোনা বিশেষ নজর রাখছে। ক্লাবের মেডিকেল বিভাগের পুষ্টিবিদের পরামর্শে এই তরুণ ফুটবলারের সেহরি এবং ইফতারের মেনু ঠিক করে দেয়া হচ্ছে। Tanzim Oishi, BDSportsTime.